ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই দুঃখ, কষ্ট, বেদনা যত কিছু আছে আজকের দিনের জন্য সব কিছুকে আড়াল করে রেখে বেরিয়ে পড়লাম বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের দিনটা ভালোভাবে উপভোগ করার জন্য। বছর বছর আনন্দ নিয়ে ঈদ আসে, আবার ঈদ চলেও যায়। এভাবে জীবনের সময়গুলো মনে হয় আস্তে আস্তে ফুরিয়ে আসতেছে, সেটা ভাবলে একটু মনটা ভারী হয়ে ওঠে। তো বিকেলবেলা একদম তাড়াহুড়ো করেই রেডি হয়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম ঈদের দিন আপনাদের সাথে একদম কিভাবে রেডি হই সব কিছু ডিটেলস একটু একটু করে শেয়ার করব, কিন্তু সেটা আর ধীরে সুস্থে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ অলরেডি দেরি হয়ে গেছিলো। আর বিকেলে ঘুরতে বের না হলে না আমার কাছে তেমন একটা ভালো লাগে না। রাত্রেবেলা রাতের সৌন্দর্য, কিন্তু দিনের বেলা বের হলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সেই জন্য তাড়াহুড়া করেই সব কিছু বের করে রেডি হয়ে নিচ্ছিলাম। এই জন্য সব কিছু একটু এলোমেলো হয়েছে। তো রেডি হওয়ার আগের অবস্থা যখন সব কিছু বের করছিলাম তখন তাও একটু ভিডিও নিয়েছিলাম, কিন্তু রেডি হওয়ার মুহূর্তে আর ভিডিও নেওয়ার সময় পাইনি, কারণ ওদের রেডি করবো না নিজে রেডি হব। আর ওরাও ঘুম থেকে উঠেছে, তো ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে তাড়াহুড়া করে তারপরে হচ্ছে রেডি হয়ে নিলাম। যদিও ঈদের দিন সকালবেলায় শাড়ি পরার কথা ছিল, কিন্তু সেটা আর পরা হয়ে ওঠেনি, সেই জন্য বিকেলেই শাড়ি পরলাম। আর ওদেরকেও তাই আবার পাঞ্জাবি পরিয়ে দিলাম। আর পাঞ্জাবি পরে শাড়ি পরেই আমরা ঈদের ঘোরাঘুরিটা শুরু করলাম আর কি। আর সবাইকে এখানে ঈদ মোবারক জানাচ্ছিলাম, সেটা তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। আর কোথায় যাব সেটা আসলে ঠিক করিনি আগে থেকে, তবে ভেবেছি যেখানেই যাই না কেন বাচ্চারা খুশি হয় এরকম কোনো একটা জায়গায় যাব। আবার একটু চিন্তাও ছিলাম যে যেই পার্কে বা যে কোনো জায়গায় যাই না কেন সেখানে প্রচণ্ড রকমের ভিড় থাকবে মানুষের, তো সেই জন্য আবার চিন্তাও হচ্ছিলো। বাট তারপরেও ভাবলাম যে ঠিক আছে আমরা মিরপুর বেড়িবাঁধের এই দিকটা একটু যাই। আর একেবারে বিরুলিয়া ব্রিজের ওঠার আগে একটা সুন্দর হচ্ছে গিয়ে এখানে রেস্টুরেন্ট আছে, তো এখানে আগেও আমাদের আসা হয়েছে, তাই ভাবলাম যে এই জায়গাটায় যাই, এটা একটু খোলামেলা আছে, সুন্দর ছবিও তোলা যাবে আর বাচ্চারাও ঘুরে ফিরে একটু আনন্দ পাবে, তাই এখানে চলে আসলাম। যদিও এখানে আসার পরে আবরার আফিফের একটু মন খারাপ হয়েছে, কারণ তারা চাচ্ছিল শিশু মেলা বা পার্ক টাইপের কোনো জায়গায় যাব যেখানে গেলে তারা বিভিন্ন রাইডে উঠতে পারবে। তো বললাম ঠিক আছে সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। তবে এই জায়গায় আসার পরে দেখলাম খুব সুন্দর করে তারা ফুল গাছ লাগিয়েছে, তবে ফুলগুলো আর কিছুদিন আগে আসলে সুন্দর আরও বেশি দেখা যেত। এখানে এসেও তাদের মন ভালো লাগছিল, কিন্তু তাদের কথা হচ্ছে এখান থেকে যাওয়ার সময় তাদের যাতে আবার অন্য কোনো জায়গায় নিয়ে যাই। বললাম ঠিক আছে সেখানে নিয়ে যাব, আগে তো চলো এখানে আমরা একটু ঠিক মতো ঘোরাঘুরি করি।
ইয়ে ঈদ মোবারক। আবরার তো বোঝে না, একদিকেই ধইরা আছে, আফিফ আরেক দিকে ঘুরানোর চেষ্টা করতেছে, বুঝছো, কোলাকুলি করার জন্য। আবরার ঘুরেই না, আবার করো, কোলাকুলি করো।
ও দৌড়াই আছে।
আর ফুলগুলোর জন্যই না বেশি ভালো লাগছিল, তবে এই ফুলগুলোর নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে ভয়েস ওভার দেওয়ার সময় আর কি, আপনাদের মনে থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই পাশে তারা একটা সূর্যমুখীর বাগানও করেছিল, তো সেগুলো অলরেডি মানে সব মরে গেছে আর কি, গাছগুলো কোনো মতে আছে। তো আমি ভিডিওতে দেখেছিলাম, ইচ্ছে ছিল আসবো, পরে না মাথা থেকে সোজা চলে গেছে, আর আসাই হয়নি। তবে বেড়িবাঁধের এই দিকটা মোটামুটি মানুষজন থাকলেও যেহেতু বড় এরিয়া, যার কারণে একটু ফাঁকা ফাঁকা জায়গাও ছিল। আর আমরা যখন এখানে এসেছিলাম নিচে তেমন মানুষজন ছিল না, ভাবলাম যে আমরা হয়তো ফাঁকা পরিবেশেই এসেছি, মানুষজন কম। কিন্তু একটু পরে যে অবস্থা হলো তখন গিয়ে বুঝতে পারলাম যে আসলে ঈদের দিন বলে কথা, মানুষ হবে না এমন কোনো জায়গা আসলে নেই। আর শহরের মানুষ আসলে কোথায় বা যাবে, একটু বাহিরে ঘুরতে আসবে, সেটাই স্বাভাবিক।
এগুলো কারা রে? এগুলো কারা ছবির জন্য পোজ দিয়ে বসে আছে? হ্যাঁ, এগুলো কারা?
আমরা।
তোমরা কারা? তুমি কে?
ওই আফিফ আবরার,
আমি আবরার,
তুমি আবলাল?
সাথে আফিফ, সাথে আব্বা,
সাথে আছি
আর তোমার সাথে কে? এইটা
বলো বাবা।
বাবা।
আঙ্কেল? এটা তোমার আঙ্কেল নাকি বাবা?
বাবা।
ও আচ্ছা ঠিক আছে। আর তুমি কে?
আমি তোমার বোন।
বড় ছেলে।
তুমি আমার কি বলো? চালাক আছে সে, আবার নতুন করে বলে আমি তোমার বড় ছেলে আফিফ আব্দুল্লাহ, বুঝছো?
বড় ছেলে।
তাই?
হুম।
আমার কি? আমার কি?
বাবার কি হও তুমি বলো? বাবারও তো বড় ছেলে বলো, বলো আমি তোমার বড় ছেলে, বুঝতে পারতেছো না।
এদিকে অনেক কষ্টে দোলনাটা একটু ফাঁকা হয়ে গিয়েছে, তাই দৌড়ে গিয়ে আমরা মা ছেলেরা উঠে পড়লাম, কারণ প্রচুর মানুষ ছিল, আমরা দোলনায় জায়গাই পাচ্ছিলাম না।
এই কে রে? এই কে রে? ওই কি রে বলো?
মধু মধু
ওই কি রে? ওই কি রে?
মধু মধু রসমালাই রসমালাই
মধু মধু। আবার ওই কি রে? ওই কি রে?
মধু মধু রসমালাই রসমালাই মধু মধু নাডু নাডু
তুমি বলো। নডু নডু। না আপনার ভালো বলতে পারে, জোরে বলো।
মধু মধু
মরু মরু।
মধু মধু, রসমালাই রসমালাই।
তারপর
এইটা হলো আমার রসমালাই আর এটা হলো আমার মধু, না? আর ওর বাবা হলো ওই কি রে, ওই কি রে, মধু মধু, রসমালাই রসমালাই।
আর তুমি ওই ছিলে আর রসমালাই তুমি ওই ছিলে।
আমি দোলনা দেই, আপনি বসো। হ্যাঁ দোল দোল।
এদিকে ধোঁয়াটা দেখে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে কোনো সিনেমার মানে হিরো বা হিরোইন এন্ট্রি নিবে এরকম একটা ব্যাপার, কিন্তু এখানে হচ্ছে মশার ওষুধ দিচ্ছিল।
কত সুন্দর করে ব্যাগ কাঁধে নিয়ে ঘুরতেছে। এই জন্যই বলি সুন্দর সুন্দর দামি দামি ব্যাগ কিনে দিবা। আচ্ছা, ঘুরে ফিরে তো সেই ব্যাগটা তুমি আসলে ইউজ করো, ঠিক আছে? এখন কিছু বলবে না, ঘুরে দাঁড়ায় আছে। এই হেয়ার কাটটা একটু দেখাও, বউ হেয়ার কেটে দিছে, কেমন হয়েছে? ঘুরো ঘুরো, এদিক ঘুরো। কেমন?
সবাই কমেন্ট করে জানাবেন ভাইয়ার হেয়ার কাট কেমন হয়েছে। বাচ্চাদেরটাও কেটে দিছি, দেখি আফিফ, দেখি আবরার, দেখি আবরার কেমন একটু ডিজাইন করে দিছি।
আমি ভেবেছিলাম শাড়িটা আমাকে কেমন লাগবে কি জানি, বাট আমার কাছে তো পরার পরে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর অনেক আপুরাই শাড়ির ডিটেলস জানতে চেয়েছেন যে কোথা থেকে নিয়েছি, তো শাড়িটা আপনারা বিজনেস পেজ তাহাতে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন। খুব চমৎকার সুন্দর কমফোর্টেবল একটা শাড়ি আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই তো আমরা এখন সবাই মিলে একসাথে দাঁড়িয়ে একটু ছবি তোলার চিন্তা ভাবনা করছিলাম, বাট দুইজনকে নিয়ে মানে কোনোভাবেই কোনো কিছু ম্যানেজ করা যায় না, খুবই কষ্ট হয়। বাট তারপরও অনেক ট্রাইয়ের পরে একটা সুন্দর ছবি ওদেরকে নিয়ে তুলতে পেরেছি, মানে একসাথে আমাদের একটা ফ্যামিলি ছবি আর কি। আর এখানে আবরার হচ্ছে বলতেছে আম্মু আমাকে একটু লুকাও, তাই তাকে শাড়ির আঁচলের নিচে লুকালাম। ইদানিং এই খেলাটা তার খুবই পছন্দ, মানে আবরার আফিফ দুইজনের যেখানে যায় সেখানে তারা লুকোচুরি খেলে। বাসার মধ্যে তো মোটামুটি সব জায়গা তাদের জানাশোনা, বাট বাহিরে গেলে বেশি এক্সাইটেড থাকে, কারণ সেখানে নতুন জায়গায় ওরা লুকাতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানেও তারা লুকোচুরি খেলতে খেলতে একদম ঘেমে টেমে অবস্থা খারাপ। আর বিকেলের দিকে তাও এই জায়গায় ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে বাতাস ছিল, যতটা গরম চিন্তা করেছিলাম অতটা গরম ছিল না। তো যাই হোক, ফাইনালি আমরা বাইরে একটু ঘোরাঘুরি শেষ করে ভাবলাম এবার একটু উপরে যাই, বাট উপরে যেই ঘটলো সেই বিপত্তি, মানে এত পরিমাণে মানুষ, মানে এখানে বসে যে আপনি হচ্ছে গিয়ে কোনো কিছু অর্ডার করবেন বা খাবেন সেই জন্য আপনার লাইন ধরে দাঁড়ায় থাকতে হবে, এরকম একটা ব্যাপার। তো অন্য সময় এতটা রাশও থাকে না, আর যেহেতু ঈদের সময় সেই জন্যই এত ভিড় ছিল। আর আবরার আফিফও বলতেছে আমরা আর উপরে যাব না, আমরা হচ্ছে এখন ওই যে তারা বিভিন্ন রাইডে উঠবে, মানে মেলার মতো কোনো জায়গায় যাবে বা শিশু মেলায় যাবে। তো এই জন্য ভাবলাম শিশু মেলায় তো এখন নেওয়া পসিবল না, তো দেখি আমরা আশেপাশে কোথাও পাই কিনা সেরকম কিছু।
কি বললা আবরার?
কি কিউট,
এটা আমার মতো, ওইটা ওইটা।
এটা তোমার মতো? এর আগে যেন কি বললা?
কিউট, কি কিউট আমার মতো।
বলে কি কিউট আমার মতো।
এইটা এইটা ভাইয়ার মতো, এটা ভাইয়ার মতো।
আর আর তোমার মতো কিউট কোনটা?
সুন্দর। ওই যে ওইটা, এটা অনেক লম্বা।
দেখছো, এটা অনেক লম্বা, এটা তোমার মতো কিউট না?
হ্যাঁ। ইউ.
তো আমরা উপরেও গিয়েছিলাম কিন্তু লাভ হয়নি। আর আবরার আফিফও বলতেছে এখানে তারা বসবে না, এখন তারা হচ্ছে রাইডে উঠবে। তাই কি আর করার, পরে এখান থেকে ভাবলাম কোথায় যাওয়া যায় যেখানে গেলে ওরা একটু ঘুরতে পারবে।
বলো মাইশা ভালো আছো? বলো। ওরা আদর করতে করতে চুলে এলোমেলো করে দিতেছো। এরকম একটা প্রিন্সেস বাবু লাগবে না?
তারপর ভাবলাম বিরুলিয়া যে ব্রিজ আছে, ব্রিজের ওই পাশে নাকি একটা ফুড কোর্ট আছে, তো আমাদের যাবো যাবো করে না আসলে যাওয়া হয়নি। তো ভাবলাম তো সেখান থেকে একটু ঘুরে আসি। আর সেখানে গিয়ে যেয়ে দেখি যে না, আমরা যেটা চাচ্ছিলাম যে তারা রাইডে উঠবে সেরকম কিছুই পেয়ে গেছি। তো সব কিছু মিলিয়ে ভালোই লাগছে। আর এই তো একদম সূর্য ডুবি ডুবি অবস্থা, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের বাসা থেকে বের হতে হতে আসলে একটু লেট হয়ে গেছে, আরও আগে বের হতে চেয়েছিলাম কিন্তু সব কিছু মিলিয়ে আসলে হয়নি। এই হচ্ছে ব্যাপার। তো এখানেই তো বাইকটা পার্ক করে নিচ্ছে।
আর আমরা এদিকে ভিতরে ঢুকবো, এখানে এসে দেখি বাবা মানুষের অবস্থা মানে একদম ভয়াবহ অবস্থা। বাট তারপরেও ঈদের সময় ঈদের মানুষজন তো থাকবে, ওইটাই অন্যরকম একটা আমেজ। আর এই খেলাটাকে কি বলে বলেন তো, আমি এক্সাক্ট জানি না, বক্সার বলে নাকি? তো অনেকেই অনেকের মতো করতেছিল, বন্ধুরা বন্ধুদের সাথে বেট লেগে লেগে করতেছিল, কার চেয়ে বেশি কে মানে শক্তি আছে, পাওয়ার আছে, এরকম একটা ব্যাপার। আর এই জায়গার ভিউটা এত সুন্দর ছিল, মানে খুবই সুন্দর লাগতেছিল। ক্যামেরা ওইভাবে আসলে বোঝা যাচ্ছিল না, বাট খালি চোখে দুর্দান্ত সুন্দর লাগতেছিল। তো এখানে দাঁড়িয়ে তারপর একটু ছবি তুলে নিলাম। আমরা একটা রেস্টুরেন্টের দোতলায় উঠেছিলাম, তো এইখানেও আসলে বসার ওইভাবে আমরা স্পেস পাচ্ছিলাম না, তাই মনে হলো নিচে থেকে একটু ঘুরে আসি আর ওদেরকেও অন্য রাইডগুলোতে একটু উঠাই, তারপরে এসে একটু ফাঁকা হলে তারপরে বসবো। কিন্তু চিন্তার মধ্যে ছিলাম যে আদৌ ফাঁকা হবে কিনা, কারণ যেই পরিমাণ মানুষ।
এখান থেকে পিজা খাওয়া যেতে পারে, ওই যে সরাসরি লাইভ পিজা বানাচ্ছে। আর জোরে আসবে না, গলা ব্যথা। না বলতেছি ওই যে পিজা বানাচ্ছে। তারপরে এদিকে সি ফুডের ব্যবস্থা আছে, যদিও আমরা সি ফুড খাই না, কিন্তু ই খাওয়া যেতে পারে, পিজা ট্রাই করা যায়। অনেক মানুষ, ভালো লাগতেছে, ঈদ ঈদ মনে হচ্ছে। আসো আমরা একটু ওদিকে যাবো, ওদেরকে একটু দেখি সুন্দর লাগে।
তবে এখানে কয়েকটা রাইডই ছিল, খুব বেশি রাইড ছিল না, তো বাচ্চাদের জন্য এটাই হচ্ছে কমফোর্টেবল, তাই ভাবলাম যে ওদেরকে প্লেনে বা হেলিকপ্টারের মধ্যেই উঠাই। তো ওরা দুইজনে দুই কালারে মানে হেলিকপ্টার সিলেক্ট করে তারপর দাঁড়িয়ে আছে। সে হচ্ছে পিঙ্ক কালারে উঠবে আর আফিফ হচ্ছে ইয়েলো কালারে উঠবে। তো দুজনকে দুই কালারে উঠিয়ে দিলাম। তো তারা তো উঠে সেই খুশি। আর রাইডটা বেশ ভালো ছিল, এগুলো পার পার্সন মনে হয় 50 টাকা করে টিকিট নিয়েছে আর কি। তো ওদেরকে উঠিয়ে দিল, কিন্তু ওঠার পরে ওরা বেশিক্ষণ আসলে ঘুরতে পারেনি, কারণ একটু পরেই হচ্ছে গিয়ে ঘুরতে ঘুরতে এটা নষ্ট হয়ে গেছে। ওরা উপরেই ছিল, তো ওদেরকে উপরে রেখে অনেক চেষ্টা করেছে তারা চালু করার। তো আমার একটু ভয় লাগতেছিল, যেহেতু ইলেকট্রিক জিনিস কি হয় না হয়, তো আমি বললাম ওদেরকে নামায় নিয়ে আসো। তো একটা পর্যায়ে তারাই হচ্ছে নামিয়ে দিল, কারণ যেহেতু এটা ঠিক হচ্ছিল না সেই জন্য আর কি। তো এইটাই হচ্ছে ঈদ আনন্দ। আবরার তো ঈদ কি জিনিস সে কেবল বুঝতে শিখেছে। যেমন ঈদের দিন কি করতে হয় বললে আবরার বলবে ঈদের দিন নামাজ পড়তে যেতে হয়, তারপরে হচ্ছে সেমাই খেতে হয়, তারপরে বকশিস পাওয়া যায়, আর হচ্ছে ঘুরতে যেতে হয়, ঠিক আছে। তো সে সেটা শিখে গেছে। তো যাই হোক, অবশেষে তাদের ঈদ সম্পূর্ণ হলো। আর এখানে তো তারা সেই খুশি, বাট খুশিটা বেশিক্ষণ স্থায়ী হয় নাই বাচ্চাদের। ওরা আরেকটু ঘুরতে পারলে ওদের আরও একটু বেশি ভালো লাগতো আর কি। তো এরপরে কি আর করার, ওদেরকে বললাম মন খারাপ করো না, এটা ঠিক হয়ে গেলে আমরা না হয় এখানে থাকলে আরেকবার তোমাদেরকে উঠাবো। আর এখানে এই যে যেটা ছিল এটার মধ্যে তো আসলে একটু ভয়ই লাগে, আর বাচ্চারা উঠলে আরও ভয় পাবে। আর এখন আমার এই রাইডগুলো দেখলেই কেন যেন ভয় লাগে। একটা সময় ছিল আমি খুবই মানে আরাম করে বা এনজয় করে এগুলোর মধ্যে উঠতে পারতাম, এখন আর সেটা পসিবল হয় না। আর দেখেন ছোট্ট একটা জায়গার মধ্যে কি পরিমাণ মানুষ। আর লাস্টে হচ্ছে যেহেতু এটা ঘুরতেছিল না, তাই আফিফের আব্বু হচ্ছে হাতেই একটু ওদেরকে ঘুরিয়ে মজা দিতেছিল যারা যারা পিচ্চিরা ছিল, কারণ ওরাও একটু বিরক্ত হচ্ছিল যে কি হলো, ওরা উঠলো আর এটা নষ্ট হয়ে গেল। তো সে এটা হাতে ঘুরাতে ঘুরাতে সে নিজেই ঘেমে টেমে অবস্থা খারাপ। এরপরে চলে আসলাম বাচ্চাদের বললাম কি খাবা, ওরা বললো পিৎজা খাবে আর কি। তো এখানে দেখলাম পিৎজা বানাচ্ছে একদম লাইভ কিচেনের মতো। তো এখানে অর্ডার করলাম। তো এখানে অর্ডার করে আরও বিপদে পড়েছি। প্রায় 1.5টা ঘন্টা আমরা এখানে বসা, আমরাও বসা, আমাদের সাথে অন্যান্য আরও অনেক গেস্টরা বসা, কিন্তু কেউই আসলে পিৎজা টাইমলি ডেলিভারি পাচ্ছে না। মাঝখানে ফাঁকে আমরা হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছি, কারণ বাচ্চারাও বিরক্ত হচ্ছে, ওদেরও ক্ষুধা লাগছে। এরপরে মাঝখানে চাও আমরা খেলাম, তো চাও ভালো ছিল না, আর এখানে চিকেন ফ্রাইটা একদমই ভালো ছিল না। আর পিৎজা তো খাওয়ার ভাগ্যই হয়নি, কারণ আমরা বসে থাকতে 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 পিৎজা আর কোনোভাবেই পাচ্ছিলাম না। এখানে তাদের হচ্ছে গিয়ে মানে সার্ভিস দেওয়ার জন্য মানুষ কম, আর ঈদের দিন চাপ ছিল প্রচুর বেশি, যার কারণে তারাও হিমশিম খাচ্ছিল। তো আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, লাস্ট ফিনিশিংয়ে আমাদের আর পিৎজা খাওয়া এখান থেকে পসিবল হয় নাই। তাই কি আর করার, মন খারাপ নিয়ে এখন বাসায় ফিরতে হবে এমন একটা অবস্থা। আর রাতের বেলার এই জায়গার ভিউটাও কিন্তু খুবই সুন্দর, লাইটিংগুলোর জন্য খুবই ভালো লাগে দেখতে। তবে ইচ্ছে আছে মানে ঈদ বা ভিড় কোনো দিন ছাড়া অন্য কোনো দিন আসবো, যখন এটা একটু রিল্যাক্সে হচ্ছে গিয়ে এই জায়গাটা দেখা যাবে আর কি। আপনাদের সে সময় ঘুরে দেখাবো। মানুষের জন্য আসলে ঘুরে অন্যান্য কী কী খাবার দাবার আছে সেগুলো দেখানো সম্ভব হয়নি। ওই দেখেন আফিফ বিরক্ত হয়ে যাচ্ছে, বলতেছে এখানে আর থাকবেই না। আর যেহেতু অনেক মানুষ ছিল, যার কারণে এখানে গ্যাদারিংয়ে গরমও মনে হয় যে বেশি লাগতেছিল, এই জন্য বাচ্চারাও একটু বিরক্ত হচ্ছিল। তো ভাবলাম ঠিক আছে অনেকক্ষণ তো বসছি, এবার চলো তাহলে এখান থেকে চলে যাই, আর কি করার। আর কয়েকদিন যাবত আমার পায়ের ব্যথার সমস্যাটা অনেক বেড়েছে, মানে প্রচণ্ড পায়ে ব্যথা করতেছিল, আমি এদিকে পা তুলে বসেছিলাম। এখানে হাঁসের মাংস, মুরগির মাংস, কালা ভুনা, আরও বিভিন্ন টাইপের আইটেম আছে। তো শীতের দিনে পিঠার আয়োজনও থাকে, কিন্তু শীতে তো আর আসা হয়নি, তো অন্য কোনো সময় ভেবেছি আসবো। আর এই দেখেন মানুষ আসতেই আছে, মানে ঈদ বলে কথা। তো তাড়াতাড়ি আমরা বাসায় ফিরলাম, ভাবলাম যে এসে একটু ফ্রেশ হব, অনেকক্ষণ ধরে শাড়ি পরা আছে, আর ওরাও পাঞ্জাবি পরে একদম ঘেমে টেমে অবস্থা খারাপ, যেহেতু দৌড়াদৌড়ি লাফালাফি করছে। আর ওই আফিফ আবরারের মন খারাপ, কারণ সে হচ্ছে গিয়ে বাসায় আসবে না, সে হচ্ছে আরও কোথাও ঘুরতে যাবে। তো এসেই তার নানা ভাইয়ের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। নানা ভাই বলতেছে তোমাদের জন্য মজা আনছি, দাঁড়াও আমি মজা দিতেছি। তো এরপরে এসেই আমি তাড়াতাড়ি করে সব কিছু খুলে নিলাম, আর ভাবলাম যে ফ্রেশ হয়ে নেই আর একটু সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসি, কারণ বাসায় তো অলরেডি সেমাই, তারপরে হচ্ছে নবাবী সেমাই, তারপরে শাহি টুকরা এগুলো বানানোই ছিল। তো ভাবলাম এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, সাথে চা আর অন্যান্য কিছু নিলেই হবে। তো সেই জন্য আমি হচ্ছে বের হয়ে আবার দেখি এদিকে অলরেডি তাদের নানা ভাই তাদের আইসক্রিম দিয়ে বসায় দিছে। যদিও বলছিলাম যে বাইরে থেকে আসছে ঠান্ডার মধ্যে এখন আইসক্রিম মানে দিও না, পরে দাও, বাট কে শোনে কার কথা। আব্বুর কথা হচ্ছে যখন যেটা আনছে তখন সেটাই তাকে মানে খেতে দিতে হবে, তার নাতিদের এরকম একটা ব্যাপার। তো অনেক কিছু বলে কয়েও শোনানো যায় না। তো এরপরে চাও বানায় নিছি দুইজনের জন্য, আফিফ আবরার খাবে না, আর ওরা হচ্ছে শ্যামাই খেয়েছে, আইসক্রিম খেয়েছে, তাও টুকটাক অনেক কিছুই খাওয়া হয়েছে। তো এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি। আর ঈদের লুকে আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা রাতে অবশ্য আরও একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।